এই যে আমরা হচ্ছে আমাদের ছাদ বাগান পরিষ্কার করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরে গেল ওই যে গোড়াতে জ্বালাইছে একটা।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড, মানে আমার প্রাণের স্বামী, ছাদ বাগান পরিষ্কার করতেছে।
এই যে এই পাশে ডালটা দেখো জ্বালানো। এই যে এটা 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 তো এটার থেকে মরে নাই, এমনি এগুলো ফুটে গেছে।
গাছগাছালিগুলো তো অনেকই ঘাস হয়ে গেছে, এগুলো সুন্দর করে পরিষ্কার করতেছে, দেখতেই পাচ্ছেন। আর গাছ কে না ভালোবাসে, গাছ বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে গাছ ভালোবাসে, গাছ পছন্দ করে। ছাদ বাগান ফুল বা এমনিতে গাছ লাগায় মানুষের বারান্দা ব্যালকনিতে রাখে,
ছাদ পরিষ্কার করতেছি, ঝাড়ু দিতেছি, অনেক ময়লা, সব ময়লা জমাইছি এখানে।
তো আমাদেরও পছন্দ,
কেবল শুরু করছি, অনেকক্ষণ লাগবে এটা পরিষ্কার করতে।
সেজন্য আল্লাহর রহমতে আমরা একটা ছাদ বাগান পেয়ে গেছি, যে নিজেদের মতো করে রাখতে পারবো, নিজেদের মতো সাজাইতে পারবো।
আজকে হয়তো কুলাইতে পারবো না, অল্প একটু করবো।
তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
পানির ট্যাঙ্ক
আর অনেকদিন পরে আবার ইউটিউব চ্যানেলে চলে আসলাম, অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি।
কালকে এসে দেখছি অনেকগুলো ফুল ফুটছিল, এই যে কতগুলো শুকায় গেছে।
আর এটা ফোনটা লম্বা করে করছে যেমন ভিডিওটাই হয়েছে।
অনেক সুন্দর লাগতেছিল গাছটা,
এটা হচ্ছে একটা গোলাপ ফুল গাছ, মোটামুটি বেশ কয়টা ফলের গাছও আছে। ফুলের গাছ একটাই, ফলের গাছ বেশি।
কিন্তু এই ফলগুলো যে কি এটার নাম জানি না, যেটা পাকছে জানাদরা দেখো পাকছে জামের মতো।
এই ফলটা কে দেখেন তো, দেখে চিনতে পারেন কিনা? এই ফল গাছটা আমি খুব একটা চিনি না, কিন্তু এই ফলটা নাকি খাওয়া যায়।
একদিন আসছি জিজ্ঞেস করবো, মনে ছিল না। আমার কাছে ছাদ বাগান অনেক ভালো লাগে। এই যে অনেকগুলোই ধরছে,
সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু অন্ধকার হয়ে আসতেছে বিকাল বেলা এখন।
মালটা ধরছে।
সাথে থাকেন আপনারা, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ।